কথায় বলে, যার দাঁত তার মুগুর। কোড়াল কিভাবে গাছ কাটতে পারে? কারণ কোড়ালের পাছার ভিতরে কাঠ থাকে, তাই তো কোড়ালে কাঠ কাটে। এস আলম, বলছিলাম সাইফুল আলমের কথা। এস আলম গ্রুপের কর্ণধার সাইফুল আলম, তিনি সিঙ্গাপুর প্রবাসী নয়, সিঙ্গাপুরের নাগরিক। এখন তিনি বাংলাদেশ সরকারকে হুমকি দিয়েছেন। সরকারকে এস আলমের হুমকি, ছয় মাসের মধ্যে নিষ্পত্তি না হলে আন্তর্জাতিক আইনি ব্যবস্থা নেবেন তিনি। বাংলাদেশের টাকা এস আলম সাহেব সিঙ্গাপুরে পাচার করেছে, বিভিন্ন দেশে পাচার করে সেখানে স্বর্গরাজ্য গড়ে তুলেছেন। তিনি বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ করে সিঙ্গাপুরের নাগরিক হয়েছেন, সেখানে তারা পরিবার সহ বসবাস করছেন। এখন তার যে সম্পত্তি বাংলাদেশ সরকার বাজেয়াপ্ত করেছে বা যাই করে থাকুক, এইটা যদি বাংলাদেশ সরকারের পক্ষ থেকে নিষ্পত্তি না করা হয় ছয় মাসের মধ্যে, তাহলে তিনি আন্তর্জাতিক আইনি ব্যবস্থা নেবেন। দর্শক, সংবাদে কি বলা হয়েছে সেটি আপনাদের সাথে একটু শেয়ার করছি। সম্পদ জব্দ এবং বিনিয়োগে ক্ষতি করার অভিযোগে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার হুমকি দিয়েছেন বাংলাদেশের অন্যতম ধনী ব্যবসায়ী মোহাম্মদ সাইফুল আলম। পত্রিকায় বলা হচ্ছে, বাংলাদেশের অন্যতম ব্যবসায়ী, কিন্তু তিনি কিন্তু দাবি করছেন যে তিনি এদেশের নাগরিকত্ব ক্যান্সেল করেছেন, তিনি সিঙ্গাপুরের নাগরিকত্ব নিয়েছেন, সেখানে তারা পরিবার সহ বসবাস করছেন। সিঙ্গাপুরের নাগরিক হিসাবে বাংলাদেশে তার ক্ষতি পুনরুদ্ধারের ব্যবস্থা নিয়েছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসও তার ঘনিষ্ঠ উপদেষ্টাদের কাছে তিনি একটি চিঠিও পাঠিয়েছে। এতে তার আইনজীবীরা ছয় মাসের মধ্যে উভয় পক্ষ বিরোধ নিষ্পত্তি না করলে আন্তর্জাতিক আইনি ব্যবস্থা শুরু করার হুমকিও দিয়েছেন তিনি। আঠারোই ডিসেম্বর পাঠানো ওই চিঠিতে বলা হয়, দুই হাজার এগারো সালে সিঙ্গাপুরে স্থায়ীভাবে বসবাসের অনুমোদন পায় মোহাম্মদ সাইফুল আলমের পরিবার। দুই হাজার একুশ এবং তেইশ সালের মধ্যে তারা সেখানে নাগরিকত্ব পান। তারা দুই হাজার বিশ সালে বাংলাদেশের জাতীয়তা ত্যাগ করেন। ফলে বাংলাদেশ ও সিঙ্গাপুরের মধ্যে দুই হাজার চার সালে দ্বিপক্ষীয় বিনিয়োগ বিষয়ক যে চুক্তি হয়েছে তার অধীনে তার আইনজীবীরা এ বিষয়ে মামলা করেছেন। তেইশে ডিসেম্বর এ খবর দিয়েছে লন্ডনের অনলাইন ফিনান্সিয়াল টাইমস। এতে বলা হয়, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির পর এস আলম যে সম্পদ ঢাকা সরকার জব্দ করেছে এবং এতে তার বিনিয়োগের যে ক্ষতি হয়েছে তা পুনরুদ্ধার করতে আইনি প্রক্রিয়া শুরু করেছেন বর্তমানে সিঙ্গাপুরে বসবাস করা এই নাগরিক সাইফুল আলম ওরফে এস আলম। সংবাদটির মধ্যে আরও বিস্তারিত অনেক অনেক কিছু রয়েছে, কিন্তু কৌতূহলী এতটুকু আপনাদের সাথে শেয়ার করছি যে যার দাঁত তারই মুগুর, অথবা কুড়ালে কাঠ কাটে, কাঠকে পিছনে নিয়েই কিন্তু কাঠ কাটে, তেমনি সাইফুল আলম সাহেব তিনি বাংলাদেশের টাকা পাচার করে হাজার হাজার কোটি কোটি টাকা পাচার করে নিয়ে গেছে এদেশ থেকে, আর সেই টাকাই এখন এই দেশের বিরুদ্ধে তিনি ব্যবহার করবেন। আল্লাহ হাফেজ।